বলে ইয়া রাসূলুল্লাহ, আমার প্রতিবেশী যদি ভিন্ন ধর্মের হয়, নবী বলে যে তারপরও তার ঘরে খাবার পৌঁছাই দাও। এটাই ইসলাম, এটাই ইসলামের সৌন্দর্য। পৃথিবীর সবচাইতে দামি জায়গার অন্যতম জায়গার নাম মসজিদ। কোনো সন্দেহ? জোরে বলেন, কোনো সন্দেহ? আপনার ঘর নিয়ে আপনি যা কিছু কম্প্রোমাইজ করলো, মসজিদ নিয়ে কোনো কম্প্রোমাইজ চলবে? কারণ মসজিদটা মুসলমানদের এখানে থাকে, ঠিক না? একদিন মসজিদের মধ্যে এক বেদুইন এসে প্রস্রাব করে দিছে, সবাই গেছে ওনারা মারতে। নবী বলে যে দাঁড়াও, প্রস্রাবের মাঝখানে ডিস্টার্ব করিও না, ক্ষতি হবে। আমি সুবহানাল্লাহ মন মতো পাই নাই। প্রস্রাব করছে বেদুইন মসজিদে, মাঝখানে দাঁড় করে থামাই দিলে যে ক্ষতি হবে, বর্তমান ডাক্তাররাও বলে প্রস্রাব ধরে রাখা নিষেধ, আটকায় রাখা নিষেধ, করে অর্ধেক বন্ধ রাখা নিষেধ, কিডনির জন্য ক্ষতি হয়। নবী সাড়ে চোদ্দশো বছর আগে বলছে, সাহাবা ডিস্টার্ব করিও না, প্রস্রাবটা শেষ হতে দাও, প্রস্রাবটা শেষ হতে দাও। সাহাবায়ে কেরাম অবাক হয়ে তাকালেন, ইয়া রাসূলুল্লাহ, একত সে মসজিদে ঢুকেছে, তার উপরে সে মসজিদের উপর প্রস্রাবও করতেছে, আপনি বলতেছেন প্রস্রাব শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে। রসুল বলে যে আমি যা বলছি তোমরা তা করো, কারণ আমি গজবদাতা হিসেবে আল্লাহ পাঠাই নাই, আমি রহমাতুল্লিল আলামিন হয়ে রবের পক্ষ থেকে এসেছি। সুবহানাল্লাহ। সাহাবা ওনার প্রস্রাব শেষ হতে দাও। ওনারা তাকাই রইলেন, হেডকোয়ার্টারের নির্দেশ অমান্য করার কোনো সুযোগ নাই। উনি বেদুইন প্রস্রাব করতে লাগলেন, করা শেষ হওয়ার পরে নবী বললেন, ও সাহাবা, পানি আনো। বুঝতেছেন বিষয়টা? প্রস্রাবকারী একজন, নবী সাহাবাদেরকে বলতেছে পানি আনো, পানি মারো, তোমরা তো গণদোলাই তো দূরের কথা, উল্টা মেহমানদারি করার জন্য প্রস্তুত। এটা কেমন? এটা কেমন? এটা কেমন? কেমন? এত দামি জায়গায় আমি প্রস্রাব করলাম, নোংরা করে ফেললাম, কোনো রাগ নাই, কোনো কিছু নাই। নবী মুস্কি হেসে ওনাকে বুঝাচ্ছেন এই কাজটা এখানে করা উচিত হয় নাই, এটা পবিত্র জায়গা, মায়া দিয়ে ভালোবাসা দিয়ে উনি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। এবার বলেন তিনি কাদের নবী? আপ টু বটম, ডানে টু বামে সবাই মিলে বলেন তিনি কাদের নবী? মাশাআল্লাহ, আরো জোরে বলেন তিনি কাদের নবী? যাকে আল্লাহ সর্বদিকে অতুলনীয় বানিয়েছেন তিনি আপনার আমার নবী রাহমাতুল্লিল। আরেকটু জোরে বলেন রাহমাতুল্লিল। রহমত ওয়ালা আয়া নবী হ্যায়, ধুম মচি হ্যায়, ধুম মচি হ্যায়। মারহাবা। মনে রাখবেন, বাংলা আমাদের মাতৃভাষা, আর যার যার আঞ্চলিক ভাষা হচ্ছে আমাদের হৃদয়ের ভাষা। আপনার সন্তানকে যেই ভাষা শিখানোর শিখান, চট্টগ্রামের ভাষাকে কিংবা আপনার আঞ্চলিক ভাষাকে আপনি বাদ দিয়েন না আল্লাহর ওয়াস্তে। এইভাবে যদি বিলীন হতে থাকে, এক সময় এই ঐতিহ্যবাহী ভাষা আর খুঁজে পাওয়া। এসি ছাড়া ঘুম আসে না এমন মানুষও বসে আছে।
জোরে জোরে বলেন না। তো আমাদের এই জিনিসটা ফেল হলে সুন্দর হবে নাকি সাকসেস হলে সুন্দর হবে? আমি আপনাদের কন্ডিশন বুঝতেছি, বোঝার চেষ্টা করব, আপনারাও একটু দয়া করে আমার কন্ডিশন বোঝার চেষ্টা করবেন। আমার পূর্বে যিনি আলোচনা করেছেন উনি অনেক বড় একজন আলেম, অনেক জ্ঞানের অধিকারী। পরিবেশ সাপেক্ষে হয়তো আপনারা ওনাদেরকে সে সাপোর্টটা দিতে পারেন নাই, কিন্তু নেক্সট টাইম থেকে খেয়াল রাখবেন যে কোনো আলেম আসলে সর্বোচ্চ সম্মান দেওয়ার। পারবো তো ইনশাআল্লাহ? কি বলেন, পারবো তো ইনশাআল্লাহ? আলেম উলামার ইজ্জত চলবে তো ইনশাআল্লাহ? আলেমের ইজ্জত চললে এলেম বাড়বে, এলম। আর রাত যেহেতু গভীর হয়েছে মাইকের আওয়াজটা একটু কমাই দেন, কারণ সোয়াব কামাইতে গেলে গুনাহ কামাই ফেললে তো সমস্যা। কথা বলেন ঠিকই না? অনেকে যদি মাইকের আওয়াজে ঘুমাতে না পারে, ঘুমের ওষুধ খেয়ে শুচ্ছে, ঘুমাইতে না পারে, তাহলে সোয়াবের চাইতে বদদোয়াটা বেশি হয়ে যাবে। যেহেতু রাত গভীর হয়েছে, আমি অনুরোধ করবো আপনারা আপনাদের সেটিং অনুযায়ী, যাতে এটাও হয়, বাহিরের কারো কষ্ট না হয়, আপনারা একটু খেয়াল করবেন, এটা আপনাদের অথরিটি। আমার এদিকে যত জোয়ান জোয়ান ভাইয়েরা আছেন সবাই একবার বলেন তো দেখি মারহাবা, মাশাআল্লাহ। আরেকবার বলেন। এবার যারা এখানে সামনে বসে আছেন তারা একবার বলেন। এবার যারা ওদিকে দাঁড়ায় আছেন আমার ভাইয়েরা তারা একবার বলেন মারহাবা। এবার সবাই মিলে কি আওয়াজ একবার বলেন মারহাবা। এবার বলেন আল্লাহু আকবার। এবার উম্মত হিসেবে ডাক দেন ইয়া রাসূলুল্লাহ। মহাব্বতের আওয়াজ লাগায় একবার বলেন মারহাবা। আল্লাহ সকলের হাজিরি কবুল করুক। তবে দাঁড়াইছেন বসছেন ভালো কথা, পকেট সাবধান। গত দুই বছর আগে আপনাদের এখানে আসার সৌভাগ্য আমার হয়েছিল, যতদূর আমার মনে পড়ে।
জি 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 আমি
দুই বছর আগে আলোচনা যেখানে শেষ করেছিলাম, আল্লাহ যদি তৌফিক দেয় এবার এখান থেকে শুরু করার চেষ্টা করব। এরকম পাগলদের পাগলামিগুলা দেখে ভাবনায় পড়ে যায়, নবী রহমাতুল্লিল আলামিনের কথা শোনার জন্য এই যুবকরা যে উন্মাদনা পাগলের প্রেজেন্টেশন করে, হাজার কষ্ট সহ্য করে অনেক সময় মাইলের পর মাইল দূরে চলে যায়, রাতে কিভাবে ফিরবে চিন্তা কোনো কিছু করে না। এই যুবকরা যেদিন স্বচক্ষে দয়াল নবীকে দেখবে সেদিন পরিবেশ কেমন হয়ে যাবে। সুবহান। যেদিন এই নয়ন যুগে নবী রহমাতুল্লিল আলামিনের চেহারা দেখতে পাবে এই যুবকেরা, সেদিন কি পরিবেশ হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে জীবনে একবার হলো, স্বপ্ন যুগে হলো নবীর জিয়ারত করার তৌফিক দান করুন। পিছনের ভাই আমার আওয়াজ কি শুনতে পাচ্ছেন? একটু হাত তুলে দেখান। ক্লিয়ার? মাশাআল্লাহ। এবার আমি আপনাদেরকে বলার চেষ্টা করব, আপনাদের সামনে রাখার চেষ্টা করব, আপনারা শুধু আমাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। এই মাহফিল কি একজনের না সবার? এটা সৌন্দর্য রক্ষা করার দায়িত্ব সবার আছে না নাই? আপনার পাশের নিয়ন্ত্রণ আপনি রাখবেন, আপনার সামনে নিয়ন্ত্রণ আপনি রাখবেন। সবাই যদি দায়িত্ব নিই মাহফিল এমনি সুন্দর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কেমন সুন্দর ছিলেন আমাদের নবী।
নবীর উম্মত যারা, তারা একবার বলেন না সুবহানাল্লাহ। এবার বলেন তিনি কাদের নবী? আপ টু বটম, ডাইনে টু বামে সবাই মিলে বলেন তিনি কাদের নবী? মাশাআল্লাহ, আরো জোরে বলেন তিনি কাদের নবী? যাকে আল্লাহ সর্বদিকে অতুলনীয় বানিয়েছেন তিনি আপনার আমার নবী রাহমাতুল্লিল। আরেকটু জোরে বলেন রাহমাতুল্লিল। রহমত ওয়ালা আয়া নবী হ্যায়, ধুম মচি হ্যায়, ধুম মচি হ্যায়। মারহাবা। মনে রাখবেন, বাংলা আমাদের মাতৃভাষা, আর যার যার আঞ্চলিক ভাষা হচ্ছে আমাদের হৃদয়ের ভাষা। আপনার সন্তানকে যেই ভাষা শিখানোর শিখান, চট্টগ্রামের ভাষাকে কিংবা আপনার আঞ্চলিক ভাষাকে আপনি বাদ দিয়েন না আল্লাহর ওয়াস্তে। এইভাবে যদি বিলীন হতে থাকে, এক সময় এই ঐতিহ্যবাহী ভাষা আর খুঁজে পাওয়া। এসি ছাড়া ঘুম আসে না এমন মানুষও বসে আছে, জোরে জোরে বলেন না। তো আমাদের এই জিনিসটা ফেল হলে সুন্দর হবে নাকি সাকসেস হলে সুন্দর হবে? তা আমি আপনাদের কন্ডিশন বুঝতেছি, বোঝার চেষ্টা করব, আপনারাও একটু দয়া করে আমার কন্ডিশন বোঝার চেষ্টা করবেন। আমার পূর্বে যিনি আলোচনা করেছেন উনি অনেক বড় একজন আলেম, অনেক জ্ঞানের অধিকারী। পরিবেশ সাপেক্ষে হয়তো আপনারা ওনাদেরকে সে সাপোর্টটা দিতে পারেন নাই, কিন্তু নেক্সট টাইম থেকে খেয়াল রাখবেন যে কোনো আলেম আসলে সর্বোচ্চ সম্মান দেওয়া। পারবো তো ইনশাআল্লাহ? কি বলেন, পারবো তো ইনশাআল্লাহ? আলেম উলামার ইজ্জত চলবে তো ইনশাআল্লাহ? আলেমের ইজ্জত চললে এলেম বাড়বে, এলম। আর রাত যেহেতু গভীর হয়েছে, মাইকের আওয়াজটা একটু কমাই দেন, কারণ সোয়াব কামাইতে গেলে গুনাহ কামাই ফেললে তো সমস্যা। কথা বলেন ঠিক কিনা? অনেকে যদি মাইকের আওয়াজে ঘুমাতে না পারে, ঘুমের ওষুধ খেয়ে শুচ্ছে, ঘুমাইতে না পারে, তাহলে সওয়াবের চাইতে বদদোয়াটা বেশি হয়ে যাবে। যেহেতু রাত গভীর হয়েছে, আমি অনুরোধ করবো আপনারা আপনাদের সেটিং অনুযায়ী, যাতে এটাও হয়, বাহিরের কারো কষ্ট না হয়, আপনারা একটু খেয়াল করবেন, এটা আপনাদের অথরিটি। আমার এদিকে যত জোয়ান জোয়ান ভাইয়েরা আছেন সবাই একবার বলেন তো দেখি মারহাবা, মাশাআল্লাহ। আরেকবার বলেন। এবার যারা এখানে সামনে বসে আছেন তারা একবার বলেন। এবার যারা ওদিকে দাঁড়ায় আছেন আমার ভাইয়েরা তারা একবার বলেন মারহাবা। এবার সবাই মিলে কি আওয়াজ একবার বলেন মারহাবা। এবার বলেন আল্লাহু আকবার। এবার উম্মত হিসেবে ডাক দেন ইয়া রাসূলুল্লাহ। মোহাব্বতের আওয়াজ লাগায় একবার বলেন মারহাবা। আল্লাহ সকলের হাজিরি কবুল করুক। তবে দাঁড়াইছেন বসছেন ভালো কথা, পকেট সাবধান। গত দুই বছর আগে আপনাদের এখানে আসার সৌভাগ্য আমার হয়েছিল, যতদূর আমার মনে পড়ে।
জি জি জি
দুই বছর আগে আলোচনা যেখানে শেষ করেছিলাম, আল্লাহ যদি তৌফিক দেয় এবার এখান থেকে শুরু করার চেষ্টা করব।
এরকম পাগলদের পাগলামিগুলা দেখে ভাবনায় পড়ে যায়। নবী রহমাতুল্লিল আলামিনের কথা শোনার জন্য এই যুবকরা যে উন্মাদনা পাগলের প্রেজেন্টেশন করে, হাজার কষ্ট সহ্য করে অনেক সময় মাইলের পর মাইল দূরে চলে যায়, রাতে কিভাবে ফিরবে চিন্তা কোনো কিছু করে না। এই যুবকরা যেদিন স্বচক্ষে দয়াল নবীকে দেখবে সেদিন পরিবেশ কেমন হয়ে যাবে। সুবহানাল্লাহ। যেদিন এই নয়ন যুগে নবী রহমাতুল্লিল আলামিনের চেহারা দেখতে পাবে এই যুবকেরা, সেদিন কি পরিবেশ হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে জীবনে একবার হলো, স্বপ্ন যুগে হলো নবীর জিয়ারত করার তৌফিক দান করুন। পিছনের ভাই আমার আওয়াজ কি শুনতে পাচ্ছেন? একটু হাত তুলে দেখান। ক্লিয়ার? মাশাআল্লাহ। এবার আমি আপনাদেরকে বলার চেষ্টা করব, আপনাদের সামনে রাখার চেষ্টা করব, আপনারা শুধু আমাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। এই মাহফিল কি একজনের না সবার? এটা সৌন্দর্য রক্ষা করার দায়িত্ব সবার আছে না নাই? আপনার পাশের নিয়ন্ত্রণ আপনি রাখবেন, আপনার সামনে নিয়ন্ত্রণ আপনি রাখবেন। সবাই যদি দায়িত্ব নিই মাহফিল এমনি সুন্দর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কেমন সুন্দর ছিলেন আমাদের নবী। নবীর উম্মত যারা, তারা একবার বলেন না সুবহানাল্লাহ। রোজা জান্নাতে নিয়ে যেতে পারে আল্লাহর হুকুম, কিন্তু সেই রোজা আমাদের কাছে, কারণ রোজা রাখছি ঠিকই, দুপুরবেলা ফ্রিজের মধ্যে তিনটা শরবতের বোতল রাখছিল জানি কে, আজ ইফতারের সময় ডাইরেক্ট তিন মারি ফেলিম দেখো বারে। ভুল বলছি? আজানের টাইম হচ্ছে ছয়টা দুই মিনিট, ইতে বই গিয়ে দেয় ডাইরেক্ট বিশ মিনিট আগতুন। আবার এন্ডে বুতুর কি তার পার্টি বাইরে গিয়ে, পার্টি শব্দটার সাথে এটা কি বিশেষ কি বুঝাতে চাচ্ছেন? রহমতের জিনিসটাকে আমরা কেন নষ্ট করে দিচ্ছি, নিয়ামত কেন হারাই ফেলছি? তাহলে রোজা জান্নাতে নিতে পারে, কিন্তু সেই রোজা আমার। এবার হজেরটা দেখেন, হজে গেলে গুনাহ মাফ হয় কি হয় না? জান্নাতে যাওয়ার রাস্তা হয় কি হয় না? কোনো সন্দেহ নেই। লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাক লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহর ঘরের সামনে যদি পড়ি চোখে কি থাকা দরকার? এখন।